আসসালামু আলাইকুম। এই যে জুতাগুলো দেখতে পারতেছেন মনে হইতেছে নতুন, কিন্তু নতুন না। আজকে যে মার্কেটে আপনাদের ঘুরে দেখাবো, প্রতি বছর আমার শহরে একবার বসে এই মার্কেটটা, ঠিক আছে?
জুতাগুলো অনেক সুন্দর। হ্যাঁ,
তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়, আর সব ব্র্যান্ডের জিনিসই পাওয়া যায়। আর দোকানগুলো কিন্তু সব ইটালিয়ানরা নিয়েই বসে।
এখানে দেখেন কি সুন্দর সুন্দর জুতা, দাম কত জানি না। এই যে দুই জোড়া হলে ভালোই তো গো, এক জোড়াই আছে। না পুতুল এটা আমার খুব ভালো লাগে।
আর এই দিকে দেখেন পুতুলগুলোর দাম ছিল মাত্র 1 ইউরো করে, ঠিক আছে? আপনি যদি দামাদামি করতে পারেন তাহলে আর কমে নিতে পারবেন।
কি না না 2 ইউরো করে না, লেখা আছে দেখেন। আপনি আবার তিনটা 5 টাকা নিবো, 3 পিস। দুইটা ওইটা লেখা আছে, এক পিস 3 টাকা আর 2 পিস 5 টাকা। দেখেন
দুই পিস দাম নাই তো কইতে নিব। 1 euro.
1 euro.
1 euro.
ওকে va bene, নিব লন।
এটা লই লই।
হ্যাঁ, এইগুলো নিয়ে নিলাম। আর এই শার্টের পিসগুলো 1 ইউরো করে। Sì, sì, va bene. এইখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জামা কাপড় আছে দেখেন। আর আমি ছোট ছোট দুটো পার্স নিছি, এই দেখেন এখানে সবাই দেখতেছে। তো 1 ইউরো সব আর কি, যাই না 1 ইউরো করে। আর আপনাদের দেখাচ্ছি, আমি ব্যাগ নিয়েছি, এই দেখেন ব্যাগ, ব্র্যান্ডের কিন্তু এগুলো। আর এখানে দেখেন কি সুন্দর সুন্দর, এটা মেয়েদের মনে হয়।
যত সুন্দর জিনিস মেয়ের। এটা লইলাম বলি মাইয়া ঘুমো না।
হ্যাঁ ভাবে বুঝেন না মিয়া। আর খেলা দেখছেন কি সুন্দর সুন্দর ব্যাগ, এই যে এগুলো কিন্তু নতুনের মতনই। এই যে প্রত্যেকটা ব্যাগ সুন্দর, প্রত্যেকটা 5 ইউরো। এখানে কি গো? হ্যাঁ, এই গাড়িটা নিলাম, এখন বাসায় যেয়ে দেখবো এটা ফুনসিও নাকি না। বললো যে হ্যাঁ চলবে, ব্যাটারি দিলে চলবে। তো আমি এদিকে আরো দেখতেছি, চলেন দেখি এদিকে। এই দোকানটা আবার দাম বেশি হবে জামা কাপড়ের।
এক জোড়া যে ছোট্টু।
হ্যাঁ, তো এখন কিন্তু দেখতেছি আরো দেখেন। এইদিকে আমি কিছু গেঞ্জি পেয়েছি, এত সুন্দর, এই যে পিকামন আমার ছেলের জন্য। আর আজকে ওর বাবা অনেক কাপড় চোপড় নিয়ে আসছে, তারপর ভাবতেছে এখান থেকে নিয়ে যাব, দেখি কয়টা পাই। আর এই হাতা কাটাটা নিয়ে যাব আমি। এই যে দেখেন খুব সুন্দর। ওই কি লেগে এই ব্যাগটা এমনি বাইন্দা রাখছে আল্লাহ জানে, বাট খুব সুন্দর সুন্দর জামা কাপড় আছে এখানে। আমি দেখে দেখে নিয়ে যাবো, প্রত্যেকটা গেঞ্জি সুন্দর। আমার ছেলেরা তো অনেক খুশি হয়ে যাবে এখান থেকে গেঞ্জিগুলো দেখলে। সব ডিজাইন করা, ওর গিট মেরে রাখছে। তো এখানে এই জুতাগুলোর দাম কত আপনারা বলেন তো? আরো জুতা আছে।
দেখেন জুতাগুলো কি সুন্দর। এখানে যে দেখেন কত বড় একটা খেলনা পাইছি, মিনি ট্রেন। এটা আমি নিয়ে নেব বাচ্চাদের জন্য। আর এদিকে আরো কিছু আছে যে দেখেন, এখানে গান চলতেছে। আর দেখেন কত বড় জিনিস না হয়েছে, পাঁচের অনেক পুরো নতুন। ভাবি না নিলে আমি নিয়ে নিতাম, ভাবি কিনা ফেলছে আমার আগে।
বাবু সব আইতে যাবো জামা কাপড়
আপনার দরকার আছে, কারণ আমাদেরও তো দরকার নাই তো।
না, আমার এমনি এরকম ভোগ কিনতে চাইছিলাম, এরকম ভোগ।
জুতাগুলো কিন্তু সুন্দর।
যাই হোক, আমাদের কেনা শেষ, এখন বাসার দিকে যাব। সবাই ভালো থাকবেন। আর আপনাদের শহরে বসে কিনা তা আমাকে কমেন্টস করে জানাবেন, কেমন লাগলো তাও কমেন্টস করেন। আল্লাহ হাফেজ।